রংপুরকে আবারও হারিয়ে Bpl জমিয়ে তুলল দুর্বার রাজশাহী। Bpl এ পেমেন্ট নিয়ে ধুঁকতে থাকা দলটি এখন স্বপ্ন দেখছে শেষ চারে চলে যাওয়ার। রংপুরকে হারিয়ে পয়েন্ট টেবিলে বর্তমানে ভালো অবস্থানে পৌঁছে গেছে নবাগত দুর্বার রাজশাহী। তো চলুন দেখে নেই দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্সের মধ্যকার Bpl এর 35তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে। Bpl পয়েন্ট টেবিলে বর্তমানে একেবারে তলানিতে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে মাত্র 2 ম্যাচে, হার তাদের 8 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 4 এবং তাদের নেট রান রেট -1.321। Bpl এর পয়েন্ট টেবিলে বর্তমানে 6 নম্বর অবস্থান করছে সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে মাত্র 3 ম্যাচে, হার তাদের 7 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 6 এবং তাদের নেট রান রেট -0.156। Bpl পয়েন্ট টেবিলে 5 নম্বরে নেমে গেছে খুলনা টাইগার্স। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার তাদের 5 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 8 এবং তাদের নেট রান রেট -0.148। রংপুরকে হারিয়ে Bpl এর পয়েন্ট টেবিলে বর্তমানে 4 নম্বরে উঠে এসেছে দুর্বার রাজশাহী। এখন পর্যন্ত 11 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 5 ম্যাচে, হার তাদের 6 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 10 এবং তাদের নেট রান রেট -1.101। Bpl পয়েন্ট টেবিলে বর্তমানে 3 নম্বর অবস্থান করছে সাগরপাড়ের দল চট্টগ্রাম কিংস। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 5 ম্যাচে, হার তাদের 4 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 10 এবং তাদের নেট রান রেট +1.045। এবং Bpl পয়েন্ট টেবিলে বর্তমানে 2 নম্বর অবস্থান করছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 7 ম্যাচে, হার তাদের 2 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 14 এবং তাদের নেট রান রেট +1.090। রাজশাহীর কাছে হারলেও Bpl এর পয়েন্ট টেবিলে 1 নম্বরে রয়ে গেছে রংপুর রাইডার্স। এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 8 ম্যাচে, হার তাদের 2 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 16 এবং তাদের নেট রান রেট +1.223।